Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভের chhaya publication বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ চুম্বকত্ব অধ্যায় থেকে MCQ #5। আজকের ভিডিওতে আমরা 41 থেকে 50 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশন ভীষণ ভালো চলছে। তাহলে 41 নম্বরের ম্যাথ নিয়ে আলোচনা করব থেকে 50 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো অঙ্কগুলো দেখবে কিন্তু ভালো করে, ঠিক আছে? যেগুলো হিন্টস দেওয়া আছে সেগুলো হিন্টসের আকারে বুঝিয়ে দেবো, তাতে আমাদের টাইমটা একটু সেভ হবে। আচ্ছা, প্রথমে দিয়েছে যে সুষম সিগমা সুষম আধান ঘনত্বের একটা সমান্তরাল পাত আছে এবং সেই পাত আছে মানে অ্যাকচুয়ালি এটা ধারক আছে। অ্যাকচুয়ালি একটি ইলেকট্রনকে সরলরেখা বরাবর গতিশীল করা হলো। এখানে ম্যাগনেটিক ফিল্ড আছে ক্রস করে, আর এই ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে তোমাদের এখানে সিগমা চার্জ, এখানে সিগমা চার্জ, এটা প্লাস সিগমা, এটা মাইনাস সিগমা। একটা ইলেকট্রনকে এইভাবে প্রবেশ করানো হলো ভি গতিবেগ দিয়ে, হলো। আর এইটা হচ্ছে তোমাদের ম্যাগনেটিক ফিল্ড, এটা প্লাস সিগমা, এটা মাইনাস সিগমা, ঠিক আছে। লেন্থটা যেটা আছে সেটা হচ্ছে এল, বোঝা গেল? সরলরেখা বরাবর গতিশীল সমান্তরাল পাত দুটির মধ্যবর্তী স্থান সুষম চৌম্বক ক্ষেত্র বি দ্বারা পরিপূর্ণ। অভিকর্ষ বল যদি উপেক্ষা করা হয় তাহলে ধারকের মধ্যে ইলেকট্রনটি যতক্ষণ সরলরেখায় গতিশীল থাকবে, অর্থাৎ সময়টা জানতে চেয়েছে। তো এখানে বলেছে সুষম গতিবেগ, সুষম গতিবেগ, সুষম গতিবেগ মানে কি? সুষম গতিবেগ কথাটার অর্থ হলো ত্বরণ শূন্য। ত্বরণ শূন্য কথাটার অর্থ হলো যে এফ নেট অর্থাৎ লব্ধি বল সেটা শূন্য। লব্ধি বল যদি শূন্য হয় তাহলে ও যে বেগ নিয়ে এগিয়ে যাবে সেটা হবে E divided by B, E divided by B. E কি হয় পাত ধারকের ক্ষেত্রে? সেটা হচ্ছে সিগমা ইন্টু আর কি দিয়েছে সিগমা বাই এপসাইলন not, আর তো কিছু দেবে না, সিগমা বাই এপসাইলন not হলো। আর নিচে আছে বি, বিটাকে বি রাখবে, হলো। এইবার কারণ অপশানে বি ওয়ালাই আছে, ওকে। এইবার ব্যাপারটা হচ্ছে যে কতক্ষণ অবধি গতিশীল থাকবে, কতক্ষণ অবধি হবে, কারণ পরিবাহীটা আছে এল দৈর্ঘ্যের, তাহলে সময় কত হয়? সময় হয় S is equal to VT, তাহলে T is equal to S by V হলো। এসটা কত লেন্থ, আর বেগটা কত সিগমা বাই এপসাইলন not, মানে এটা actually sigma by epsilon naught into E, epsilon naught into B sorry. তাহলে এটা ডিভাইডেড বাইটা ওপরে চলে যাবে, আর এটাই তোমাদের উত্তর। অত কিছু প্যাঁচার দরকারই নেই। এফ নেটটা শূন্য মানে ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স আর ম্যাগনেটিক ফোর্স দুটো একে অপরকে ক্যান্সেলাইজ করছে, ইকুয়াল আছে, আর ইকুয়াল হলে ভেলোসিটিটা ই বাই বি হয়। তাহলে epsilon naught L B divided by sigma, which is option number A. NEET 2018, এটা এসছে নিট 2018।
ওকে, নেক্সট 42। 42 এরটা বলেছে যে একটি ইলেকট্রন 3 টেসলা মানের চৌম্বক ক্ষেত্রের সাথে এত ডিগ্রি কোণে এত বেগে যাচ্ছে। আচ্ছা, তোমরা জানো যে বল যেটা হয় সেটা হয় কিউ ভি ক্রস বি, কেন নিশ্চয়ই জানো। এবার যদি এফ এর মান দরকার পড়ে আমার, তাহলে কি হবে সেটা Q BV sine theta, Q BV sine theta. কিউর মান জানো, বি এর মান জানো, ভি এর মান জানো, সাইন 30 ডিগ্রি বসিয়ে নেবে, কাজ কমপ্লিট। ধরিয়ে দিলাম। এবারে এটা একটু করবে। ওকে, 43, 43 এরটা কি বলেছে, একটি ঋজু তারের মধ্য দিয়ে জেড অক্ষ বরাবর তড়িৎ প্রবাহিত হচ্ছে। আচ্ছা, কারেন্টের যে ডিরেকশনটা সেটা জেড অ্যাক্সিস বরাবর, কারেন্টের যে ডিরেকশনটা সেটা হচ্ছে জেড অ্যাক্সিস বরাবর, অর্থাৎ কোথাও একটা কে ক্যাপ, কে ক্যাপ বোঝা গেল। একটি প্রযুক্ত চৌম্বক ক্ষেত্রের অভিমুখ কি হলে, মানে ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশনটা কোন দিকে হলে চৌম্বক বল অনুভব করবে, সর্বোচ্চ চৌম্বক বল। সর্বোচ্চ চৌম্বক বল কখন অনুভব করে, কখন অনুভব করে? যদি আধান বলেছে কি না, ঋজু তার, আচ্ছা তারের মধ্য দিয়ে চৌম্বক বল কি হয়, সেটা হয় তোমার I L cross B, length cross magnetic field. এবার তোমরা বলবে লেন্থের তো ডিরেকশন জানা নেই, লেন্থ তো একটা স্কেলার কোয়ান্টিটি, লেন্থের ডিরেকশনটা দেবে আই, কারেন্টের ডিরেকশনটা লেন্থের ডিরেকশন, এটা জেনে রাখবে। এবার যদি কারেন্টের ডিরেকশন লেন্থের ডিরেকশন হয়, তাহলে কারেন্ট আর ম্যাগনেটিক ফিল্ড যদি একে অপরের সাথে 90 ডিগ্রি কোণে থাকে, কারেন্ট আর ম্যাগনেটিক ফিল্ড যদি একে অপরের সাথে 90 ডিগ্রি কোণে থাকে, তাহলেই কাজ কমপ্লিট, তবেই এফটা ম্যাক্সিমাম হয়ে যাবে। কথাটা বোঝাতে পারলাম? কখন? যখন current is perpendicular with B. এবার কারেন্টটা কে অ্যাক্সিসে আছে, তাহলে মানে কে ক্যাপ বরাবর, কে ক্যাপের সাথে কে লম্ব থাকে, কে ক্যাপের সাথে কে লম্ব থাকে, এক্স ওয়াই তলটা, এক্স ওয়াই তল, এক্স ওয়াই তল, এক্স ওয়াই তলের ইকুয়েশন কি হয়, plus minus I cap plus minus J cap, কিছু একটা হবে, ওর সাথে কে ক্যাপ অলওয়েজ পারপেন্ডিকুলার, তাহলে ম্যাক্সিমাম ফোর্স ফিল করবে যদি ম্যাগনেটিক ফিল্ডটা এক্স ওয়াই তলে থাকে, এক্স্যাক্টলি এক্স ওয়াই তলে থাকে, কারণ এ অলরেডি জেড অ্যাক্সিস আছে, আইটা কারেন্টটা জেড অ্যাক্সিসের সাথে পারপেন্ডিকুলার কে, ওয়াই এক্স তলটা, মানে এক্স ওয়াই তলটা। ওকে, নেক্সট 44, 44 বলেছে দুটি প্রলম্বিত কুণ্ডলী গ্যালভানোমিটারের চুম্বক দুটি সম ক্ষমতা সম্পন্ন হওয়ায় কুণ্ডলীর ক্ষেত্রে তারা অভিন্ন সুষম চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করে। প্রথমটির কুণ্ডলী বর্গাকার যার বাহুর দৈর্ঘ্য এ, দ্বিতীয়টির কুণ্ডলী বৃত্তাকার যার ব্যাসার্ধ এ বাই রুট পাই। তাহলে বলছে টর্কের অনুপাত কত হবে? টর্কটা ডিরেক্টলি প্রপোর্শনাল উইথ এরিয়া, তাহলে এরিয়ার অনুপাত নিয়ে নিলে হয়ে যাবে। প্রথমটার এরিয়া হবে বর্গক্ষেত্রে যেহেতু এ স্কোয়ার, আর পরেরটার এরিয়া হবে পাই আর স্কোয়ার, পাই আর আর স্কোয়ারটা হবে এ বাই রুট টু তার স্কোয়ার, মানে A square by pi, pi pi কেটে গেল, এ স্কোয়ার অনুপাত এ স্কোয়ার মানে 1 অনুপাত 1, অর্থাৎ সমান সমান পাবে। অপশান নাম্বার বি, যেটা এসেছে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট 2017-তে।
বোঝা গেল। 45, ধনাত্মক জেড অক্ষ বরাবর একটি সুষম চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করা হয়েছে, এক্ষেত্রে একটি তড়িৎবাহী সমতলিক লুপকে কিভাবে রাখলে লুপটির কোনো টর্ক অনুভব করবে না? আচ্ছা, টর্কের ক্ষেত্রে শূন্য তখন হয় যদি ম্যাগনেটিক ফিল্ড এবং এরিয়া ভেক্টর এই দুটো কি হয়, একই দিকে না থেকে লম্বভাবে থাকে। 45, টর্কের ক্ষেত্রে এটা কি হবে, শূন্য হবে। কখন শূন্য হবে? ভেক্টর রূপটা জেনে নাও, tau equals to I R number of turns বাদ দিয়ে দাও, A cross B, A cross B, A cross B। তাহলে এখানে তোমাকে যেটা করতে হবে, লুপটাকে কিভাবে রাখবে? আচ্ছা, ম্যাগনেটিক ফিল্ড জেড, এটা হচ্ছে কে ক্যাপ হলো, কে ক্যাপের সাথে কার ক্রস করলে সেটা শূন্য হয়? কে ক্যাপের করলেই শূন্য হয় একমাত্র, আর কারো শূন্য হতে পারে? হতে পারে না। তাহলে কে ক্যাপে রাখতে হবে। কে ক্যাপে যদি আমাকে রাখতে হয়, কে ক্যাপে ওর এরিয়া ভেক্টর হওয়া চাই। কে ক্যাপে কার এরিয়া ভেক্টর হয়, বোঝো জিনিসটা ভালো করে। কে ক্যাপে কার এরিয়া ভেক্টর হয়? যার তলটা এক্স ওয়াইতে আছে, যার তলটা এক্স ওয়াই তলে আছে, যার তলটা এক্স ওয়াই তলে আছে, তাহলে উত্তর হবে X Y, option number A. X Y তলে থাকা একটা জিনিসের তো এরিয়া ভেক্টর জেড অক্ষ বরাবর হবে বা কে ক্যাপ বরাবর হবে, এবং কে ক্রস কে শূন্য, ব্যাস কাজ কমপ্লিট। 46, 46-এরটা একটা কোশ্চেন দিয়েছে, ভালো কোশ্চেন দিয়েছে, এবং সেটা হিন্টসও দিয়ে দিয়েছে, আমি তোমাদের একটু ধরিয়ে দিই। জেইই মেন 2014, ক্ষমতা কোত্থেকে পাই আমরা? দেখো প্রথমে দিয়েছে ক্ষমতা আমরা কার্য বাই সময় করে পাই, কার্য বাই সময় করে পাই, হলো। এবার কার্য কোত্থেকে পাই? কার্য হয় যদি কনস্ট্যান্ট ফোর্স হয় তাহলে force into displacement, constant force যদি না হয় তাহলে ইন্টিগ্রেশন এফ ডিএক্স, এটা হয় নিয়ম। এইবার বলাটা হচ্ছে যে ফোর্স কত কাজ করবে, ফোর্স দুটোই কাজ করবে, একটা হচ্ছে তোমার বিআইএল আর একটা হচ্ছে তোমার, যেহেতু এটা পরিবাহী, পরিবাহের ক্ষেত্রে বিআইএল কাজ করে, এই জিনিসটা বললাম একটু আগে। একটা হচ্ছে তোমার বিআইএল, আর কিছু নেই, কারণ কোনো ইলেকট্রোস্ট্যাটিক্স ফোর্স নেই, কোনো ইলেকট্রিক ফিল্ড নেই, ইলেকট্রিক ফিল্ড কিছু দেওয়া নেই, শুধু ম্যাগনেটিক ফিল্ড আছে, তাহলে কেবলমাত্র বিআইএল। তাহলে এখানে বিআইএল ডিএক্স এটা করবে, এখান থেকে কাজের একটা মান পেয়ে যাবে, তাকে সময় দিয়ে ভাগ করে দেবে। সময়টা দেওয়া আছে, অসুবিধা কিছু হওয়ার কথা নয়, সময়টা দেওয়া আছে, সেটা হচ্ছে 5 into 10 to the power -3 second, এটা দেওয়া আছে। আর আরেকটা জিনিস এখানে বলি, এখানে লাস্টে দিয়ে দিয়েছে যে এ সাফিক্সে এক্স, এ সাফিক্সে ওয়াই, এ সাফিক্সে জেড, এগুলোকে নাকি ওরা একক ভেক্টর ধরেছে, মানে এ extra actually I cap, A ওয়াইটা actually J cap, A জেডটা actually K cap হিসেবে ওরা ট্রিট করেছে। এদের আবার মান বার করতে যেও না, আমিও প্রথমে ভেবেছিলাম যে এগুলোর হয়তো মান বার করতে হবে, বার করতে হবে না, এগুলোকে একক ভেক্টর হিসেবে এরা ধরে নিয়েছে। যাই হোক, সেটা প্রশ্ন বলে দিলে ভালো হতো, সেটা লাস্টে বলছি, নাহলে তো ছেলেমেয়েরা ভাববে যে এগুলো একটা ভ্যারিয়েবল, মান বার করতে হবে, মান জানা নেই। যাই হোক, সেটা বলে দিয়েছে লাস্টে। এবার আসছি 47-এ।
47-এ কি বলা আছে? 47-এ বলা আছে যে এল বাহু বিশিষ্ট একটি ত্রিভুজাকার লুপের মধ্য দিয়ে আই তড়িৎ প্রবাহ হচ্ছে, প্রাবল্য হচ্ছে বি, তাহলে টর্কের মান, টর্ক কত হয় একটু আগে বলেছি, NIBA। তাহলে এন নাম্বার অফ টার্নস দেওয়া নেই, ওকে বাদ দিয়ে দাও। কারেন্ট, কারেন্ট স্যার I যাচ্ছে, ম্যাগনেটিক ফিল্ড এটা, আর একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হয় √3/4 ইন্টু বাহু স্কোয়ার, √3/4 ইন্টু বাহু square. Option number D match করে গেল। সিম্পল একটা কোয়েশ্চেন ছিল। 48, 48 একটা ভালো প্রশ্ন, হিন্টস দিয়েছে, হিন্টসে বুঝিয়ে দিয়েছে। প্রশ্নটা করেছে যে মানে কিভাবে প্লেস করলে কোন দুটো প্লেসে একটাতে সুস্থির সাম্য আর একটাতে অস্থির সাম্য বোঝা যাবে। দেখো সাম্য সুস্থির হোক বা অস্থির হোক, আগে শুনে নাও কথাটা আমার, তারপর তো তোমরা দেখবেই যা দেখবার। সুস্থির সাম্য হোক বা অস্থির সাম্য হোক, net force should be zero. তাহলে এটাও যদি না হয় তাহলে আর সাম্য কি? সুস্থির সাম্য হোক কিংবা স্ল্যাশ দিয়ে অস্থির সাম্য হোক, সাম্য বা সাম্যাবস্থা বা ইকুইলিব্রিয়াম কথাটার অর্থই হলো নেট ফোর্স জিরো আর নেট টর্ক জিরো, দুটোই। লব্ধি বল শূন্য, লব্ধি ভ্রামক শূন্য, তবেই হবে। অর্থাৎ কোনো লব্ধি বল কাজ করবে না, যার কারণে ট্রান্সলেশনাল মোশন হয়, রৈখিক গতি বা লিনিয়ার মোশন হয়। আর নেট কোনো টর্ক কাজ করবে না, যার কারণে ও একটু হলেও ঘুরবে না, কোনো ঘোরাঘুরির সিন নেই, তাহলে আবার সাম্য কি? এইবার যতটুকু বলা আছে সেই অ্যাকর্ডিংলি বলছি যে কারেন্টটা নাকি প্রবাহিত হচ্ছে, সেটা ফিক্সড নেই, বাদ দিয়ে দাও। ম্যাগনেটিক ফিল্ডটা জেড অক্ষ বরাবর আছে, ম্যাগনেটিক ফিল্ডটা জেড অক্ষ বরাবর আছে মানে কে ক্যাপ বরাবর আছে। এবার ফোর্সটাকে জিরো করতে হলে, যেহেতু এটা একটা লুপের কথা বলেছে, ফোর্সটাকে জিরো করতে হলে লুপের আগে আমরা কাজ করেছি পরিবাহীর উপরে, লুপের উপরে যদি আমাকে নেট টর্ক শূন্য হতে হয়, আচ্ছা টর্কের গল্পটা বলি, টর্ক শূন্য কখন হবে না, তোমরা দেখলে একটু আগে এন আই সেটা দাও, A cross B, A cross B, অর্থাৎ এটা তো কে ক্যাপ বরাবর আছেই, তার সাথে কে করলে একমাত্র শূন্য হবে। কে করলে শূন্য হবে মানে কি করতে হবে, তলটাকে ডেফিনেটলি মানে পরিবাহীটাকে বা লুপটাকে এক্স ওয়াই এ থাকতে হবে। একটু আগেই বললাম এই যে এই অঙ্কটা, লুপটাকে এক্স ওয়াই তলে থাকতে হবে, তবে তো তার এরিয়া ভেক্টরটা কে ক্যাপ বরাবর হবে বা জেড অ্যাক্সিস বরাবর হবে। তাহলে লুপটাকে এক্স ওয়াই তলে থাকতে হবে নেট টর্কটাকে শূন্য করার জন্য। নেট ফোর্সটাও ইন্ডিভিজুয়ালি বার করতে পারো, লুপের জন্য তো নেট ফোর্স ক্রিয়েট করা যায় না, লুপের জন্য প্রত্যেকটা বাহুর ক্ষেত্রে তোমাকে আলাদা আলাদা করে বল বার করতে হবে। তো সাম যদি করো শূন্য আসবে। যাই হোক, টর্কটার উপরে কাজ করো, তুমি উত্তরটা অনায়াসে বার করতে পারবে। তাহলে লুপটাকে কোথায় থাকতে হবে, এক্স ওয়াই তলে। দেখো তো কার কার লুপ এক্স ওয়াই তলে আছে, এক্স ওয়াই এ এক একটা নেই, মানে এ নেই, বি এক্স ওয়াই আছে, সি এক্স জেড তলে আছে, ডি এক্স ওয়াই আছে, তাহলে সি আর ডি দুটোতে আছে, এটা হচ্ছে ব্যাপার। এবার কোনটা সুস্থির কোনটা অস্থির, এই ক্ষেত্রে তোমাকে এর পরে হিন্টসটা হেল্প করবে। আমি একটু ধরিয়ে দিলাম শুরুটা, হলো যে সি আর ডি কেন বোঝাতে পারলাম, সি আর ডি তে নেট টর্কটা শূন্য আসছে এবং ইন্ডিভিজুয়ালি যদি ক্যালকুলেট করো ফোর্সটাও শূন্য হবে। ওকে, অন্যগুলোতে হয়তো নেট ফোর্সটা শূন্য হলেও হতে পারে, কিন্তু নেট টর্কটা শূন্য হচ্ছে না বলে এ আর বি হলো না, এ আর বি হলো না, না B R D, sorry C D না, বি আর ডি। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। এ আর সি তে নেট ফোর্সটা শূন্য হলেও নেট টর্কটা জিরো হচ্ছিল না, তাই বলতেই পারবো না যে সে সাম্যতে আছে, মানে সাম্যাবস্থানে আছে, বলা যাবে না, যেত না বলা। কথাটা বোঝাতে পারলাম? তাহলে বি আর ডি আমাদের সঠিক উত্তর। এবার আসছি বিটা হচ্ছে সুস্থির সাম্য। কেন? কারণ বি অপশনটার ক্ষেত্রে এরিয়া ভেক্টর যেই দিকে, ম্যাগনেটিক ফিল্ডও সেই দিকে, তার মানে এদের মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি, তার মানে সাইন 0 0। আর এখানেও তাই, এখানেও সাইন 180 ডিগ্রি মানে নেট টর্কটা শূন্য, কিন্তু এ আর এর সাথে কি আছে, এটা যেমন সমান্তরাল আছে, আর এটা অ্যান্টি প্যারালাল বলবো, ওটা তো সাইন করার কোনো উপায় নেই, এটাও সমান্তরালই, কিন্তু এটাকে বলা হয় বিপরীতভাবে সমান্তরাল, এটাকে বলা হয় সমভাবে সমান্তরাল, একই দিকে এরকম, এটাও সমান্তরাল আর এরকম, এটাও তো সমান্তরাল। তো এই ক্ষেত্রে এটা হচ্ছে, তাই এটা অস্থির সাম্য আর এটা সুস্থির সাম্য। কথাটা বোঝাতে পারলাম? দুটোর ক্ষেত্রেই নেট টর্কটা শূন্য, সাম্যাবস্থান, কিন্তু এইটা কিন্তু সুস্থির সাম্য। সুস্থির সাম্য কাকে বলে, যদি ক্লাস 11-এর কার্যক্ষমতা শক্তিটা মনে পড়ছে একটু একটু, সুস্থির সাম্য মানে হচ্ছে ওকে একটু ডিসপ্লেস করে দিলে ও আবার কিন্তু পূর্বের অবস্থানে ফিরে আসবে। কিন্তু এই ক্ষেত্রে তুমি যদি ডিসপ্লেস করো, অস্থির সাম্য যেটাকে বলা হয়, সেক্ষেত্রে ও কিন্তু কি বলছিলাম, আর পূর্বের অবস্থানে ফিরে আসবে না। এটা হচ্ছে ব্যাপার, পূর্বের অবস্থানে আর ফিরে আসবে না, এটা হচ্ছে অস্থির সাম্য। যেমন আমি একটা এক্সাম্পল বলি, এটা প্রায় প্রায় সবাই এই ছবিটা দেখেছো। এইটা হচ্ছে একটা বল, একটা বল, এইখানে যদি বলটা থাকে তাহলে সেটা হয়ে গেল সুস্থির সাম্য। সুস্থির সাম্য হলে কি হলো, একটু ডিসপ্লেস করলে আবারও একটু একটু করতে হবে, আবারও এমনি করতে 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 নিচে চলে যাবে, হলো। এইবার এটা না করে অনেকটা বল দিয়ে তুমি তাকে বাইরে ফেলে, তাহলে কোনোভাবেই আর কিন্তু ও নিজের থেকে ওই পূর্বের অবস্থানে ফিরবে না, আরো তুলে নিয়ে এলে ব্যাপারটা আলাদা। আর এইটা হচ্ছে কিন্তু তোমার কি নিরপেক্ষ সাম্য। তিনটে সাম্য, সুস্থির সাম্য, অস্থির সাম্য, নিরপেক্ষ সাম্য। নিরপেক্ষ মানে ইন্ডিপেন্ডেন্ট, কোনো যায় আসে না, তুমি এখানে রাখবে সেটা একটা সাম্য, একটু সরিয়ে দেবে না ও একটা নতুন সাম্যাবস্থা তৈরি করবে, এটাও একটা সাম্য। যাই হোক, এটা জানতে চাইনি, আমি জাস্ট বলে দিলাম 11-এর উপরে পয়েন্ট অফ ভিউ করে বলে দিলাম আর কি। 48 হয়ে গেল, তাহলে বি আর ডি, ঠিক আছে, দেখে নেবে কোন অপশানের সাথে ম্যাচ করছে। এবার আমি 49-এ যাই।
49-এ যেটা বলেছে, দুটি দীর্ঘ ঋজু সমান্তরাল তারের উভয়ের মধ্যেই 1 অ্যাম্পিয়ার প্রবাহ যাচ্ছে, প্রতি একক দৈর্ঘ্যে ক্রিয়াশীল বল যদি এত হয়, তার দুটির মধ্যে দূরত্ব কত? তাহলে প্রতি একক দৈর্ঘ্যে ক্রিয়াশীল বল F is equal to হয় mu 0 by 4 pi 2 I1 I2 by perpendicular distance. Perpendicular distance কিন্তু এখানে আটটা। তাহলে বলের মানটা দিয়ে দিয়েছে, বলের মানটা কত দিয়েছে? 10 to the power minus 6, R mu 0 by 4 পাইয়ের মান কত হয়? 10 to the power minus 7, 2 into উভয়ের মধ্যেই 1 অ্যাম্পিয়ার করে যাচ্ছে, তাহলে 1 1 ডিভাইডেড বাই আর, এটা এটা কেটে গেল, তাহলে এখানে 10 to the power minus 1, তাহলে আর এর মান দাঁড়াচ্ছে 2 into 10 to the power minus 1। আচ্ছা সেন্টিমিটার মানে 100 দিয়ে গুণ, মানে 20 সেন্টিমিটার, সোজা জিনিস 20 সেন্টিমিটার, অপশান নাম্বার বি। এবার এর যে পরের প্রশ্নটা আছে 50 নাম্বার, সেইখানে বলেছে যে একটা পারপেন্ডিকুলার সরি একটা লম্বা ঋজু তার আছে, সেই তারে কারেন্ট যাচ্ছে I1, আর তার সামনে একটা বর্গক্ষেত্র আছে, বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ করে করে হলো, আর এই যে ডিস্টেন্সটা আছে এই ডিস্টেন্সটা এ, আর ওর মধ্যে কারেন্ট যাচ্ছে I2। তো যারা পারপেন্ডিকুলার আছে তারা তো ওই বিন্দু দিয়ে ছেদ করবে, আর ছেদ করলে তার উপর কোনো ম্যাগনেটিক ফিল্ড বা আকর্ষণ বিকর্ষণ বল তৈরি হবে না। অর্থাৎ এই যে তারটা আছে এই তারটারও কোনো ইম্প্যাক্ট নেই, এই তারটারও ইম্প্যাক্ট নেই, ইম্প্যাক্ট পড়বে এই তারটা আর এই তারটা, এই দুটো তারের ইম্প্যাক্ট পড়বে। তো প্রথমত এই দুটো তারের ইম্প্যাক্ট ধরি, এই দুটো তারের কি হবে? সমমুখী প্রবাহ হলে আকর্ষণ হয়। আচ্ছা তাহলে এই দুটো তারের ক্ষেত্রে F1 ধরি, F1 হবে mu 0 by 4 পাই হলো 2 I1, আমি ছোট হাতেরই ধরছি, I2 by distance, only distance a, আর এই ফোর্সটার মান হবে F2 is equal to mu 0 by 4 pi 2 I1 I2 এরও, এবার এর ডিস্টেন্সটা হবে এ এ 2 এ। এবার এটা বড় এটা ছোট, দুটোকে বিয়োগ করতে হবে, কারণ দুটো ডিরেকশন উল্টো উল্টো, একটা বল বেশি একটা বল কম, এবং একটা বল অন্য বলের থেকে উল্টো দিকে, উল্টো দিকে হলে বিয়োগ তো করতেই হয়। এবার কার থেকে কাকে বিয়োগ করবো এটা জানতে হলে মানটা জানতে হবে, F1 থেকে F2 না F2 থেকে F1? না দেখতে পাচ্ছি F1টা বড়, তাহলে F1 থেকে F2 কে বড় করব, বিয়োগ করবো সরি। তাহলে F net যেটা কাজ করবে, প্রথম কথা সেটা আকর্ষণ ধর্মী হবে, কারণ F1টা বড়, আর F1টা হচ্ছে অ্যাট্রাকটিভ নেচার আর এটা হচ্ছে রিপালসিভ নেচার হলো। তাহলে mu 0 by 4 pi হলো 2 I1 I2, এটাও কমন যাবে। প্রথমটাতে হচ্ছে 1 বাই এ, পরেরটাতে হচ্ছে মাইনাস দিয়ে 1 বাই 2 এ, মানে ওর আধা। তাহলে কি হবে? Mu 0 by 4 pi 2 I1 I2, 2 a যদি কমন নিই তাহলে এখানে 2 মাইনাস 1 1, মানে 1 বাই 2 এ। তাহলে এটা বোঝা গেল আশা করি আকর্ষণ বল এই পরিমাণে কাজ করবে। 2 2 কেটে দাও, 2 2 যদি কেটে দাও তাহলে কত দাঁড়াচ্ছে? মিউ 0 বাই 4 পাই তোমার I1 I2 by A. এটা ম্যাচ করছে কি? Mu 0 by 4 pi I1 I2 by A. O by এটা দেয়নি, অপশন নাম্বার বিটাই কারেক্ট হবে। বাই এটা দেয়নি, বাই এটা দিতে হবে, নিচে ডিস্টেন্সটা থাকতে হবে। প্রিন্টিং মিস্টেক করেছে বা জ্ঞানত ভুল করেছে, দুটোর মধ্যে একটা। এখানে আমাদের 50টা প্রশ্ন কমপ্লিট হয়ে গেল। দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে কিন্তু 12টা প্রশ্ন শেষ, MCQ #6। যাই হোক, 12টা প্রশ্ন নিয়ে আসবো। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।